নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা চলে এসেছি মা জবা নার্সারিতে। তো সেপ্টেম্বর মাসে এই মা জবা নার্সারিতে কী কী গাছ পাওয়া যাচ্ছে সেই বিষয়ে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এটা কি রয়েছে?
এটা মিশরীয় আছে, যেটা দেখালাম ওটারই ধরন ধরেছে বেশ এগুলো মিশরীয়।
মিশরি মালটা,
এছাড়া দাম বলো তো, চার দাম তো বলে দিলাম 100 টাকা করে, 100 টাকা করে।
এগুলো চারা রয়েছে তো 100 টাকা করে।
এই সামনে আসলে দেখতে পারবো। এখানে আছে কিং মালটা আছে,
কিং মালটা।
কিং মালটা এটা কমলার ভ্যারাইটি, মালটা বলা হচ্ছে আমাদের এখানে। এটা চারা আছে, এটা চারার দাম আছে 100 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এই পাশে আসলে দেখতে পারো ড্যান্সি ম্যান্ডারিন,
এটা বিশেষত্ব কি
গাছ ড্রপ প্রজাতির হয়, অসংখ্য ফলন হয়।
দেখতে পাচ্ছি কি?
এটা টেস্ট করে দেখিনি আমরা, এই বছর প্রথম এসছে, টেস্ট করা হবে, তারপরে বলা হবে কীরকম টেস্ট আসবে।
এখন টেস্ট করেনি তো?
আশা করি টক মিষ্টি ফ্লেভার হবে।
এর চারা রয়েছে?
এছাড়াও আছে 100 টাকা দাম।
আচ্ছা, আর এইগুলো বড় গাছ, এগুলো কি বিক্রির জন্যে?
হ্যাঁ, এগুলো বিক্রির জন্য এখানে আছে মিশরীয় আছে, সব রকম যেগুলো দেখালাম ওইগুলো বড় চারা, এগুলো স্টার্ট হচ্ছে 600 টাকার থেকে শুরু, রেডি গাছ 600 টাকা থেকে শুরু।
হ্যাঁ, রেডি গাছ তাই তো?
কমলাও আছে, জায়ান্ট ছাতকি সব কমলা আছে।
কতগুলো ভ্যারাইটি রয়েছে তো এখানে?
এখানে মোটামুটি 8 থেকে 9টা ভ্যারাইটি পেয়ে যাবে, বড় গাছ, বড় ভ্যারাইটি 8 থেকে 9টা ভ্যারাইটি।
8 থেকে 9টা বড় রেডি চারা,
মিশরীয়, কাঁঠাল গোল্ড, ইন্ডিয়ান সিকি, ভ্যালেন্সি, অল ইন্ডিয়া সহ ফ্রান্সিস কাঁঠাল সব রকম আছে এর মধ্যে।
তো প্রচুর চারা রয়েছে এবং বড় চারা তাই তো?
প্রচুর চারা, প্রচুর চারা। 600 টাকাতে শুরু, 600 টাকা, 1200 টাকা, 1500 টাকা, 2000 টাকা, যেরকম যে ভ্যারাইটি পরে আর গাছের পরে সাইজের পরে।
এবার যে ভ্যারাইটি নেবে তারপর দাম নির্ভর করছে। হ্যাঁ,
গাছ যদি পুরোনো গাছ নেয় তাহলে দাম বেশি, গাছ যদি নতুন হয় একদম এগুলো গাছ এর মধ্যে 600 টাকা আছে, যে 600 টাকার গাছ আছে, 2 বছর পুরোনো গাছ, 2 বছর।
আচ্ছা,
কিছু গাছে ফলও ছিল, সেগুলো বিক্রি হয়ে যাচ্ছে, ফল এখনও আছে ভিতরে, দেখলে বুঝতে পারবা।
আবার তো ফুল আসবে কিছুদিনের মধ্যে।
আর কিছুদিনের বাদে ফুল চলে আসবে, তখন আরও অসংখ্য ধরবে।
আর এই সময় লেবু গাছে কেমন কি পরিচর্যা করা হচ্ছে এখানে?
লেবু গাছে এখন তো সেরকম বর্ষার টাইমে তো সেরকম পয়সা লাগে না, ওই কদিন মোটামুটি মাসখানেক আগে হালকা শিং মিক্সার সার দেওয়া হয়েছিল, ওই আর কীটনাশক পোকামাকড় লাগার জন্য, এই নতুন এই যে কুশি সাজাচ্ছে এই জন্য পোকামাকড় দেওয়ার জন্য কীটনাশক ব্যবহার করতে হবে।
মিক্সার দেওয়া হচ্ছে।
ভিয়েতনাম মালটা আছে, ভিয়েতনাম মালটা চারাও পেয়ে যাবা, এর দাম আছে ভিয়েতনাম মালটা 60 টাকা, 60 টাকার।
60 টাকা।
এই দেখো বলে সেই দেখো,
বড় চারা আছে নাকি?
এরকম বড় চারাও বিক্রি আছে, এরকম ফল ধরা গাছও বিক্রি আছে, সেগুলো ফোন করবে।
এগুলো সবাই বিক্রির জন্য তাই তো?
হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দিচ্ছি 8617412168, একটা হচ্ছে 9907628296। দুটোর মধ্যে একটা যে কোনো মোটামুটি সন্ধ্যার পরে করবেন, সবচেয়ে ভালো হয়, দিনে কাজের সময় তো সন্ধ্যার পরে করবেন। এইসব গাছের রেট যদি শুনতে হয় ফোনে বলে দেওয়া হবে কোনটা নেবেন আপনি, একটা স্ক্রিনশট, কোন গাছটা নেবেন একটা স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, একটা ফোন করবেন, বলে দেবো দাম।
ঠিক আছে। ডাইব্যাকের সমস্যাটা কোন লেবু গাছটাতে বেশি হয়?
অ্যাকচুয়ালি ডাইব্যাকটা লেবুর ভ্যারাইটির পরে ডিপেন্ড করে না, ডাইব্যাকটা হলো নিজের যে মালিক, গাছের যে মালিক, তারপরে নির্ভর করবে ডাইব্যাক লাগবে কি গাছে লাগবে না।
হ্যাঁ,
কারণ ডাইব্যাক হলো এমন একটা জিনিস, গাছের শিকড় নষ্ট করে দেবে, গাছ আগার থেকে মরতে মরতে নিচের দিকে আসবে।
হুম,
যেমন একটা আমি গাছ দেখাই, আসো, এ দেখো একটা ডাইব্যাক, এ দেখো, এ দেখো একটা ডাইব্যাক, একটা কোয়ালিটি দেখেছো, এখানে তো ফেটে ফেটে দেখো নিচে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এ দেখো মাথা মরতে মরতে নিচে চলে আসছিলো, শুকিয়ে চলে আসছিলো।
শুকিয়ে যাবে।
কারণ কি, এটা হলো অতিরিক্ত পরিমাণে খাবার, গোবর সার, ভার্মি কম্পোস্ট দেওয়ার জন্য অ্যাকচুয়ালি এটা হয়।
হুম,
তাছাড়া কিছুই নাই এর মধ্যে, ডাইব্যাকের মধ্যে কিছুই নেই। কিন্তু লেবুতে সানবার্ন হয়, কমলা লেবুতে সানবার্ন হয়, মালটা লেবুতে সানবার্ন হয় না। এই কমলা লেবুতে একটাই সমস্যা, সানবার্ন। তাছাড়া এর ডাইব্যাক মানে কিচ্ছু হয় না যদি গোবর সার, ভার্মি কম্পোস্ট এসব কম ইউজ করে যদি আপনি পারেন, বাড়িতে পাতা পুঁতি পচিয়ে, মানে সবজি জাতীয় জিনিস পচিয়ে সেটা দিন, কোনো গাছে ক্ষতি আসবে না। শিংকু ঝাড়িগুলো এগুলো দিন, কোনো ক্ষতি আসবে না। কিন্তু ওই গোবর সার আর ভার্মি কম্পোস্ট এই দুটো যে জন্যই ডাইব্যাকটা লাগে, কারণ গোবর সার আর ভার্মি কম্পোস্টে জলটা প্রচুর পরিমাণে ধরে রাখতে সক্ষম। কিন্তু তুমি একটা গোবর সার নিয়ে একটু জল দেবা, দেখো জল ধরে থাকবে, শুকাবে না। ওর কারণে হলো ডাইব্যাকটা লাগে বেশি। আর এর কি মধ্যে কিছুই নেই, একটু কম ফাঙ্গিসাইড যদি কমাতে হয় মোটামুটি মাটিটা চেঞ্জ করুন, মানে নতুনভাবে একদম প্লেন শুধু মাটি দেন, তাদের কিচ্ছু করা যাবে না।
ফাঙ্গিসাইড দিলে কি কিছুটা কম হবে? মাটি চেঞ্জ করে নতুনভাবে বসাতে হবে।
ডাইব্যাক আপনি যতই ফাঙ্গিসাইড ইউজ করুন, যেটাই ইউজ করুন, যে যতই বলুক সার দেন, এ দিন এ দিন, ডাইব্যাক ছাড়বেই না মাটি যতদিন না চেঞ্জ করবেন। এই গাছটা যখন দেখালাম, এই গাছটায় মাটি চেঞ্জ করা পুরো, এই গাছটা যখন ডাইব্যাক শুরু হয় মাটি পুরো চেঞ্জ করে দেয়, এখন তখন হেলদি হয়ে যাচ্ছে কীরকম দেখো, নতুন করে আবার উবড়ে তো নতুন করে বসানো আছে।
হুম, নতুন করে বসানো আছে, প্রচুর পাতা আসছে।
এই সমস্যা, তাছাড়া কিছুই না ডাইব্যাক। এগুলো ভিয়েতনাম মালটা যে দেখালাম ফল ফল ধরা গাছ, ওর চারাই এই যে,
এগুলো কত করে?
এগুলো 60 টাকা।
60 টাকা করে। বেশ হেলদি চারা, তাই তো?
হ্যাঁ দেখো বড় চারা, ঝাঁকড়াও আছে এর মধ্যে প্রচুর আছে, 60 টাকা দাম আছে।
এবং বেশ বড় চারা। এরপরে এগুলো কি রয়েছে?
এগুলো ভিয়েতনাম আছে। আর সামনে কিছু মিশরীয় কাঁঠাল গোল্ড এই সামনে সামনে আলাদা আলাদা রাখা আছে। আর ওই সাইডেও আছে চারা। মিশর যেমন এই যেমন এটা আছে, যেমন এটা হলো ফ্রান্সিস, এটা ফ্রান্সিস, এরকম ধরনের চারা পেয়ে যাবেন 100 টাকাতে।
100 টাকা। বেশ বড় চারা।
এরকম ধরনের চারা বেশ বড় চারা, সবই গ্রাফটিং, সবই গ্রাফটিং।
এগুলো তো সবই গ্রাফটিং, তাই তো?
এটা হচ্ছে দার্জিলিং জায়েন্ট,
এটা ফলটার সাইজটা কি আরো বড় হবে?
আরও বড় হবে, ডবল হবে। এ রোদের জন্য এই হালকা হলুদ কালারে চলে এসছে, সানবার্ন হচ্ছে।
এটা চারা রয়েছে তো?
হ্যাঁ চারা আছে, এছাড়া সামনে আছে 100 টাকা, 100 টাকা।
কেমন দাম রয়েছে? 100 টাকা। এরপরে এটা কি লেবু রয়েছে?
এটাও তোমার জায়েন্ট আছে, এটাও জায়েন্ট আছে। এই সাইডে এই আগে একটা দেখবে ছাতক, এই যে ছাতক, এই যে এগুলো ছাতকে, এই যে
ছাতকি কমলা। বেশ ভালোই ফলন হয়েছে দেখতে পাচ্ছি।
প্রচুর ফলন আছে। আরও ছিল সব পড়ে গেছে রোদের জন্য না, খরার যে অতিরিক্ত গরমের তাপের জন্য পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
এছাড়াও আছে, বর্তমানে 100 টাকা দাম আছে, 100 টাকা আছে।
100 টাকা।
তাছাড়া এবারে জায়েন্ট আছে, জায়েন্ট একটু আগে আসলে এখানে দেখতে পারবা মিশরীয়, মিশরীয় মালটা।
এরপরে এখানে এটা কি রয়েছে? সব জানেন তাই তো? মিশরীয় মালটা।
এই গাছটায় একটাই ফল আছে, ওই সাইডে অনেক গাছে ফল আছে। এটা ছাড়াও আছে মিশরীয়, 100 টাকা দাম আছে, বড় চারা। এটা আছে দার্জিলিং জায়েন্ট,
এই গাছটা তো প্রচুর ফলন দেখতে পাচ্ছি।
প্রচুর ফলন, ফলনের জন্য সাইজ ছোট হয়ে গেছে, দেখতে পাচ্ছ সাইজ ছোট হয়ে গেছে।
হ্যাঁ, আর যেহেতু টবের মধ্যে করা।
তারপরে এটা আসলে দেখতে পারো কাঁঠাল গোল্ড আছে,
কাঁঠাল গোল্ড, এটা চারা রয়েছে।
কাঁঠাল গোল্ড, এছাড়াও আছে 100 টাকা দাম।
এই লেবুটার বিশেষত্ব কি?
এবারে দুবার হয়, বছরে দুবার হবে। আর প্রচুর ধরন, প্রচুর প্রচুর ধরনের।
প্রচুর ধরন, মিষ্টতা কেমন এটার?
এই একটা আছে মিষ্টি ভালো,
এটা কি রয়েছে?
এটা হচ্ছে ফ্রান্সিস মালটা, ফ্রান্সিস, এটাও প্রচুর ধরন দেখতে পারো, সাইজও ভালো হয়। এই গাছটা উল্টে গিয়েছিলো ঝড়ে, ওই জন্যই মানে সাইজটা আর বাড়েনি, এখন বাড়ছে না সাইজটা।
চারা রয়েছে তো এগুলোর?
হ্যাঁ, এছাড়াও আছে, এছাড়াও 100 টাকা দাম।
100 টাকা করে।
সব ফল এরকম সাইজ হয় এর, যতই ধরুক সেরকম সাইজ হবে। তাছাড়া এই সামনে আসলে দেখতে পারো ডেকোপন কমলা, ডেকোপন কমলা,
এগুলো চারা রয়েছে
এছাড়াও আছে, এছাড়াও দাম আছে 100 টাকা।
100 টাকা করে, তাই তো?
এই যে ইন্ডিয়ান শিকি আছে, এই পাশে ইন্ডিয়ান শিকির, এই যে ইন্ডিয়ান শিকি 60 টাকা, এই 60 টাকা বড় চারাই।
ইন্ডিয়ান সিকের কেমন দাম রয়েছে? 60 টাকা করে। ছোটো চারা না বড় চারা? ওটা বড় চারা
আর এখানে যে এসে দেখতে পারো Valencia all India, Valencia all India আছে। এই যে এই ছোটো চারার দাম আছে 100 টাকা, 100 টাকা।
100 টাকা করে। বন্ধুরা, এটিকে দেখতে পাচ্ছেন, এটি হলো সুইট লেমন। এটি হাফ ড্রামের মধ্যে করা এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর ফলন হয়েছে। এই সুইট লেমনের গাছও আপনারা এখানে পেয়ে যাবেন। এটিকে টবের মধ্যে খুব সহজে করা সম্ভব এবং টক মিষ্টি স্বাদের খোসাসহ খাওয়া যায়। মা জবা নার্সারিতে আসতে হলে প্রথমেই মাঝদিয়া স্টেশনে আসতে হবে। সেখান থেকে অটো করে আসতে হবে ভীমপুর থানার সামনে। ভীমপুর থানার সামনেই রয়েছে মা জবা নার্সারি। এছাড়া আপনারা কৃষ্ণনগর থেকে বাসে করে আসাননগর ভীমপুর থানার সামনে নামতে পারেন, সামনেই রয়েছে মা জবা নার্সারি। এছাড়া গুগল ম্যাপসে লোকেশন দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মা জবা নার্সারি থেকে কিন্তু গাছ অনলাইনে ডেলিভারি করা হয় না, আপনাদেরকে নার্সারিতে এসে গাছ সংগ্রহ করতে হবে এবং আপনারা পছন্দ মতো গাছ এখান থেকে সংগ্রহ করতে পারেন খুবই কম দামের মধ্যে। তো আপনারা যে কোনো সময় এখানে আসতে পারেন এবং গাছগুলি সংগ্রহ করতে পারেন। এবং যদি আপনারা ফোনে কথা বলতে চান, চেষ্টা করবেন যে সন্ধ্যের পরে ফোন করার, কারণ নার্সারিতে সারাদিনে কাজের মধ্যে ব্যস্ত থাকে, তো সে সময় ফোন রিসিভ করার সময় পান না। তো আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই সন্ধ্যার পরে ফোন করবেন। এবং আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু করে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।